Everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব তা আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে কিভাবে আপনি আপনার যে কোনো সিমে চল্লিশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, কিভাবে আপনি আপনার যে কোনো সিমে চল্লিশ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন। আজকের এই ভিডিওটা ফুল দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন কীভাবে অফারটা নেবেন। সো বন্ধুরা, ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকেন। দেখতে থাকলে কিন্তু আপনি নিতে পারবেন চল্লিশ জিবি ইন্টারনেট, মানে একদম চল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। সো গাইস, বেশি দেরি করবো না, মূল ভিডিও শুরু করবো। যদি অফারটা নিতে চান সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের এই যে ডায়াল প্যাড অপশন। সো আমি ক্লিক করে দেবো আমাদের ফোনের ডায়াল প্যাড অপশনের উপরে। সো ডায়াল প্যাডে আসার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। তারপরে কি করবেন, তারপরে আপনাকে এখানে একটা সিক্রেট কোড ডায়াল করতে হবে। কোডটা আপনাদের মাঝে শেয়ার করবো। কোডটি হচ্ছে star one two one star. So বন্ধুরা, বাকি কোডটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিছুতেই অফারটি নিতে পারবেন না। সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই। বন্ধুরা, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু মূলত অফারটা নিতে পারবেন, আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু অফারটা নিতে পারবেন না। বুঝতে পারছেন আশা করি। সো ভিডিওতে আর একটি কমেন্ট করবেন যে আমি চল্লিশ জিবি ইন্টারনেট নিতে চাই, ঠিক আছে? সো এই কমেন্ট করার পর কিন্তু কোডটা ডায়াল করবেন, আগে কোডটা ডায়াল করবেন না। তারপর কোডটি হচ্ছে ট্রিপল ফাইভ হ্যাশ। বন্ধুরা, আপনাদের মাঝে চমৎকার কোডটি শেয়ার করে দিলাম। কোডটি হচ্ছে star one two one star triple five hash. এই কোডটার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে কোনো সিমে চল্লিশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। সেই প্রসেসটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। সো কোডটা দেওয়ার পর কিন্তু আপনি ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে যদি আপনার ফোনে আজকের অফারটি থেকে থাকে অবশ্যই অফারটি পেয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে নেক্সট অফার দিব আপনাদের জন্য, সেই নেক্সট অফার নিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু ফ্রিতে এমবি নিতে পারবেন অলওয়েজ, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।